আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
শারদ উৎসবের মহা অষ্টমীর রাতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায় ধর্মনগরের ছোট্ট অভিরূপ। শনিবার মৃত এই নাবালক শিশুর ধর্মনগর স্থিত বাড়িতে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন অভিরূপের পরিবারের সঙ্গে দেখা করতে যান। ধর্মনগরের ফায়ার সার্ভিস সংলগ্ন শিবনাথ রোডের বাসিন্দা অভিজিৎ দেবনাথের একমাত্র পুত্র ছিল অভিরূপ দেবনাথ। বাবার সাথে হাত ধরে এলাকার এক আত্মীয়ের বাড়িতে যাওয়ার পথে একটি মারুতি ওয়াগনারের সাথে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। প্রাণ হারায় ছোট্ট অভিরূপ। তার এই অকাল মৃত্যুতে সারা ধর্মনগর জুড়ে শোকের ছায়া নেমে এসেছিল। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা পরিবারের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং দোষী চালকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ দ্রুত সম্পন্ন করার দাবি রাখেন।
বৃদ্ধি পেলেও বিধানসভায় বা বিধানসভার বাইরেও এই নিয়ে সাধারণ যারা নাগরিক, সুনাগরিকরা যেমন সোচ্চার, বিভিন্ন রাজনৈতিক দলে, বিশেষ করে আমরা বিভিন্ন সময়ে বিধানসভায় দেখেছি এই নিয়ে সরকারকে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য পরিকল্পিত পরিবহন ব্যবস্থা, দুর্ঘটনা এড়ানোর জন্য সময় উপযোগী পদক্ষেপ নেওয়া, এগুলি নিয়ে অনেক আলোচনা হলেও সরকার কর্ণপাত করেন না। অত্যন্ত এটা অতীব দুঃখের বিষয় যে যে পরিবারের সন্তান হারাচ্ছে বা যাদের আমরা অকালে যাদের আমরা হারাচ্ছি তাদের প্রতি সমবেদনা জানানো, সেটা তার কোনো ভাষা থাকে না। এই শিশু সন্তানটি অত্যন্ত আদুরে এবং এই অঞ্চলের সমস্ত অংশের মানুষের মধ্যে এটা গভীর নাড়া দিয়েছে।